ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। অভ্যুত্থানের পর গত আটই আগস্ট দুই হাজার চব্বিশ সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা সহ চোদ্দ জন শপথ নিয়েছেন, তিনজন পরে শপথ নেওয়ার কথা। ছাত্র গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছিল, সরকার গঠনে সকল রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও শিক্ষকদের সাথে আলোচনা করে মতামত নেওয়া হবে। অন্য কোনো দলের সাথে আলোচনা হয়েছিল কিনা আমাদের জানা নেই। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পূর্বে আমাদের জোট বাম গণতান্ত্রিক জোটের সাথে আলোচনা বা কোনো মতামত না নিলেও আমরা এই সরকারকে গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে দেশ পরিচালনায় এগোনোর জন্য আহ্বান জানাচ্ছি। এজন্য সরকারের প্রতি আমরা নিম্নোক্ত দাবিসমূহ তুলে ধরছি। গত কয়েকদিনে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলাসহ দেশে যে লুটপাট, অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ, অরাজক ও নৈরাজ্যকর সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অগ্রাধিকার ভিত্তিতে তা নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ গ্রহণ করে জনজীবনে স্বস্তি ও স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা, হামলাকারীদের চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসা, স্বাধীন নিরপেক্ষ কমিশন গঠন করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে জুলাই আগস্টের অভ্যুত্থানে সংঘটিত সকল হত্যাকাণ্ডের সাথে জড়িতদের এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার মন্ত্রী, এমপি, দলীয় নেতা যারা এই হত্যাকাণ্ডে উস্কানি দিয়েছেন তাদের গ্রেপ্তার ও বিশেষ ট্রাইব্যুনালে বিচার, সম্পদ বাজেয়াপ্ত করা এবং নিহতদের পরিবারকে যথাযথ পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা, নিহত আহতদের ক্ষতিপূরণ প্রদান এবং সকল নিহত ও আহতদের প্রকৃত তালিকা দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করা। গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ, প্রয়োগ, গুলিবর্ষণ করে বন্ধ করা, আঠারোশো একষট্টি সালের পুলিশ আইনের গণতান্ত্রিক সংস্কার করা, পুলিশকে ক্ষমতাসীন দলের বাহিনীতে পরিণত করা চলবে না। দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত, চাঁদাবাজি ও দখলদারিত্ব বন্ধ এবং মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য, ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত স্থাপনা যারা ভাঙচুর করেছে তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা এবং স্থাপনাসমূহ পুনর্নির্মাণ করা। কোনো একক দলের নেতৃত্বে নয়, সর্বস্তরের ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। তাই সরকারি বিভিন্ন পদে ইতিমধ্যে যেসব দলীয় লোকজন নিয়োগ দেওয়া হয়েছে তাদের অব্যাহতি দিয়ে সৎ, দক্ষ, পেশাদারিত্ব সম্পন্ন যোগ্য ব্যক্তিকে নিয়োগ দেওয়া। ছয়, নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণ, বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়া সহ লুটপাট, দুর্নীতি বন্ধ, বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনা, খেলাপি ঋণ উদ্ধার, দুর্নীতিবাজ, ঋণ খেলাপি, সিন্ডিকেট ব্যবসায়ী ও অর্থ পাচারকারীদের গ্রেপ্তার, বিচার ও তাদের স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্ত করা। ছয়, ক্লাস শুরু করা।
মুক্ত গণতান্ত্রিক ক্যাম্পাস, মেধার ভিত্তিতে সিট বন্টন, ছাত্র সংসদ নির্বাচন ও সকল বিশ্ববিদ্যালয়ে স্বায়ত্তশাসন নিশ্চিত করা, ছাত্র রাজনীতি বন্ধের পায়তারা বন্ধ করা, শিল্প কল কারখানা, ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান, আমদানি রপ্তানি বাণিজ্য পূর্ণ চালু ও নিরাপত্তা নিশ্চিত করে অর্থনীতি সচল করা, দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে দলীয়করণ মুক্ত করে অবিলম্বে এসব প্রতিষ্ঠান পুনর্গঠনের প্রক্রিয়া শুরু করা এবং স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, এসব প্রতিষ্ঠানের সদস্যদের যোগ্যতার মানদণ্ড নির্ধারণ সহ আইন প্রণয়ন করে স্বাধীন নিয়োগ প্রদানের ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করে একক কর্তৃত্বশালী এক ব্যক্তির শাসন ফিরে আসা রোধ করা, বাক সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা, বিশেষ ক্ষমতা আইন, সাইবার সিকিউরিটি সহ সকল অগণতান্ত্রিক কালাকানুন, সংবিধানের দ্বিতীয় সংশোধনী, রাষ্ট্রধর্ম ইসলাম ও সত্তর অনুচ্ছেদ বাতিল করা, সাম্রাজ্যবাদের সাথে গাঁটছড়া বাঁধা নতজানু নীতি পরিহার করা, বিদেশের সাথে সম্পাদিত জাতীয় স্বার্থ বিরোধী সকল অসম চুক্তি বাতিল ও সকল চুক্তি জনসম্মুখে প্রকাশ করা, মুক্তিযুদ্ধের চেতনায় শোষণ বৈষম্যহীন অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সংবিধানে বর্ণিত ধর্ম, বর্ণ, জাতি, সম্প্রদায় নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত, পাহাড় ও সমতলের আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, ভূমির অধিকার, জানমালের নিরাপত্তা বিধান করা, চট্টগ্রামে সেনা শাসন অবসান ঘটানো, নিশ্চিত করা, নিম্ন আদালত বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ পৃথক করা, বিচারকদের যোগ্যতার মানদণ্ড সহ আইন প্রণয়ন করে উচ্চ আদালতের বিচারক নিয়োগ করা। সংবিধান অনুযায়ী নির্বাচিত প্রতিনিধিরাই দেশ শাসন করার কথা। বিগত সময়ে শাসক শ্রেণী দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে। তাই নির্বাচনে না ভোটের বিধান, নির্বাচিত প্রতিনিধি জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দায়িত্ব পালন না করলে প্রত্যাহার করা, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি সহ নির্বাচন ব্যবস্থার সংস্কার করতে অবিলম্বে গণতান্ত্রিক সকল রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা শুরু করা এবং নির্বাচন কমিশন পুনর্গঠন করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়া শুরু করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এছাড়াও ছাত্র, শ্রমিক, নারী, কৃষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলোচনা করে তাদের দাবির বিষয়ে ন্যায্যতার স্বীকৃতি দেওয়া ও পূরণের উদ্যোগ নেওয়া। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রেখে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। আমাদের উপরোক্ত বক্তব্য এবং দাবিসমূহ আপনাদের বহুল প্রচারিত জনপ্রিয় গণমাধ্যমে প্রকাশ করে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, ভোটাধিকার ও ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে থেকে উত্থাপিত দাবিসমূহ আদায়ে সহযোগিতা করবেন। আপনাদের উপস্থিতির জন্যে ধন্যবাদ জানিয়ে লিখিত বক্তব্য শেষ করছি।